बेबी इधर देखो,
বেবিকে দেখা যাচ্ছে। চলো চলো, লেট হয়ে যায়।
बैठा हो, आ जाओ, सुनो,
হ্যাঁ, চলো শোনো।
जाओ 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 जाओ।
Hi guys, welcome back to my Babycon vlog. তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। আর আমি অনেক দিনের পর আবার বড় ভিডিও দিলাম। তো যাই হোক, অনেক ভোরবেলা উঠে রেডি হয়ে গেছি, বেবিকেও মানে জোর জবরদস্তি করে তুলে রেডি করে নিয়েছি। তো এখন আমরা চললাম গন্তব্যস্থলে। তো আমাদের ফ্লাইটের টাইম ছিল সকাল সাতটা, তার জন্য আমরা অনেক আগে থেকে উঠে রেডি হতে হয়েছে। আর জানোই তো বেবি আছে, তার জন্য তো আমি ভালোভাবে গুছিয়ে কথা বলতে পারি না, আর যদি কোনো কিছু ভুল বলে থাকি তাহলে কোনো মাইন্ড করবে না বন্ধুরা। তো আমরা এখন ভীষণ এক্সাইটেড, অনেক বছর পর কলকাতায় যাচ্ছি। বেবি তখন ছিল এক বছর, তখন গেছিলাম, আর এই যাচ্ছি আজ থেকে তিন চার বছর হয়ে গেছে। আর তখন তো বেবি কিছু বুঝতেই পারেনি, এখন একটু জ্ঞান হয়েছে। তো ও মানে শোনার পর থেকেই ও ভীষণ এক্সাইটেড যে কলকাতায় যাব, কলকাতায় যাব। ও কিছুই জানে না, কাউকে সেভাবে চেনেই না। এখন যাচ্ছি এয়ারপোর্টে, তো চলো। অল্প অল্প করে দেবো, ফোন ভর্তি হয়ে যাবে। এই যে অবশেষে পৌঁছে গেছি। এখানে ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম, হাতে কিছুটা সময় ছিল বলে। তো এখন আমরা লিফটে করে যাব। মানে এয়ারপোর্টটা তো আর কম বড় না, অনেকটাই বড়, তা ভিতরের দিকে যেতে হবে।
ভালো
তো এখন আমরা লিফটে যাব। তো চলো তোমাদের সমস্তটা দেখাচ্ছি।
Baby con इधर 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 आ जाओ, Baby con इधर आ जाओ, Baby con।
গাইস, আমরা এখন কলকাতায় যাচ্ছি। লিফটে ভয় করে গেছিলাম, এখন আমরা লিফটে আছি, আর কেউ নেই, এখন ফাঁকা, ভোরের বেলা যাচ্ছি। আর তুমি ফটো তুলেছো কি জানো? এই আমার এই জামার কালার এই আসেনি, কি এসছে জানো?
কি কি
কি এসছে জানো না? সাদা এসেছে। সাড়ে পাঁচটা বেজে গেছে, সাড়ে পাঁচটা বেজে গেছে।
হুম
এখন যাচ্ছি, এখন আছি দিল্লির এয়ারপোর্টে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। এখন আমরা কলকাতায় যাচ্ছি, মানে বেশি কথা বলতে পারবো না, খুবই আনন্দে আছি, অনেক বছর পর যাচ্ছি। চল।
Baby con क्या कर रहे हो?
এই দেখো কি
हम्म
এই যে চেকিং করা শুরু হয়ে গেছে এখান থেকে, এখন কতবার চেকিং চলবে। আর আমরা একটা মানে কি কাজ করেছি জানো, আমাদের যেগুলো ডকুমেন্টস লাগবে সে ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছিলাম, ভুলে গেছিলো, ও ভুলে গেছে, আমিও ভুলে গেছি যেগুলো লাগবে। তা সে ব্যাগ আবার ওখানে নিচে লাভিয়ে চেন খুলে সেই ভিতরে ছিল, আবার বার করে আবার মানে অনেকটা সময় ওখানে লেগেছে বার করে তারপর দেখিয়েছি। সামনে হাতে রাখবো বলে ভুলেই গেছিলাম, ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম তার জন্য। এই যে চেক করে নিয়েছে এখানে। তো ছোটো ট্রলিটা আমাদের সাথে যাচ্ছে মানে ফ্লাইটের মধ্যে, আর বড়টা যাবে বাইরে, ট্যাগ লাগিয়ে দিয়ে দিয়েছে, ওখান থেকে আমরা বেল্টে নিয়ে নেব। আর বেবি আর বেবির পাপা গুটি গুটি পায়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, কোথায় যেতে হবে তাই দেখার জন্য। আর আমিও চলেছি পিছন পিছন। তো দেখো বেবি তো ট্রলি ছাড়ছেই না।
লাইন।
এই যে এখানে লাইন দিয়ে দিয়েছে, এখন বেবি আর বেবির পাপা লাইনে দাঁড়িয়ে গেছে। আমি একটু আমার মুখটা দেখিয়ে দিলাম তোমাদের। এখানে আবার চেক চলছে। এই যে এই যে বড় ব্যাগের বড় ব্যাগটা ট্যাগ লাগিয়ে দেওয়া হচ্ছে। আমি তখন ভুল বলেছিলাম বন্ধুরা, তখন আমার মানে হাতে ছিল বড়টা আর বেবির বেবিদের কাছে ছিল ছোট ট্রলিটা, তা আমি ওখানে ভুল বলে ফেলেছিলাম। এখানে ট্যাগ লাগানো চলছে। আর এই যে ওখান থেকে এবার ব্যাগটা নিয়ে নিয়েছে বড়টা, আর ছোটোটা আমাদের কাছেই আছে। তো এখন আমরা এবার যাচ্ছি সামনের দিকে। এখান থেকে চেক করা হয়ে গেছে, মানে এখানে চেক কমপ্লিট হয়ে গেছে, আর চেক করা হবে না। এখন সামনের দিকে যাচ্ছি।
বেবিকে দেখা যাচ্ছে না, বেবিকে দেখা যাচ্ছে।
बेबी इधर देखो,
চলো চলো, লেট হয়ে যায়।
बैठा हो, आ जाओ, सुनो,
হ্যাঁ জিও,
आ जाओ।
চলো। আরে এসে করো। বাচ্চা খাবে বলে, হ্যাঁ বাচ্চা খাবে বলে কিছুই আনা হয়নি।
आ गया।
ভোরবেলা বেরিয়ে গেছি, আর বাচ্চার জন্য কিছু আনা হয়নি।
ओ पहले पैदल चलो, देखने में अच्छा लगेगा।
তুলেছি তুলেছি, তুমি চলো না। আরে বেবিকনের পাপা পাগল হয়ে গেছে। কাহা পে? এই দেখো সিনারি।
ये ওদিক থেকে ওদিক থেকে।
ও হ্যাঁ,
আস্তে আস্তে পারো।
ধীরে চলো,
ঠিক আছে।
চলো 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 শোনো। বাহ, বাসে যাবে? বাসে চলো, বাসে ওঠো। এতক্ষণের পর তুমি শিখতে পেরেছো।
তো গাইস সব কিছু কমপ্লিট, আমরা এয়ারপোর্টে সব কিছু চেক করে বেরিয়ে গেছি বাইরের দিকে। ওরা এখন আমাদের এই বাসে করে ওরা ফ্লাইটের কাছে নিয়ে যাবে। তো গাইস কি ঘটনা ঘটেছে শোনো। বেবি যে বেবির পাপা যে মানে যে ট্রলিতে করে বেবি আনছিল বেবিকে, আর সেই ট্রলিটা দাঁড় করিয়ে দিয়েছে, আমিও খেয়াল করিনি, ওর পাপাও তো খেয়াল নেই, তার বেবি পড়ে গেছে। বেবি পড়ে যেতে ওর ক্লিপ টিউলিপ সব হারিয়ে গেছে, কান্না করছিল, খুব খারাপ লাগছিল, তার ক্লিপগুলো পাওয়া যায়নি।
লাইট লাইট তো ঘড়ি দেখি, লাইট ওই লাইট দিয়ে ঘড়ি দেখো, লাইট জ্বল রहा है, লাইট আছে।
गाड़ी देख लिया, गाड़ी चल रहा है, लाइट चल रहा है। जाओ तो रुको, गाड़ी तोड़ दे, क्यों तोड़ो? मत तोड़ो, मत तोड़ो, मत तोड़ो। अरे पापा क्या पड़ेगा, अरे पापा क्या पड़ेगा, तुम घड़ी तोड़ दोगे तो, तुम घड़ी तोड़ दोगे तो पापा क्या पड़ेगा? कौन है? रजू बंद कर, रजू बंद कर। वो पापा, पापा को ऐसे मारता है। देखो और बोले बस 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 बाबू इधर देखो,
देखो ओके, देखो बाबू के बाबू के देखो ना,
देखा प्लेन देखा हैं? इधर देखो, इधर देखो,
बाबू इधर ওই ওই
धरे।
বাবু চুপ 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 করতে বলো না।
आ गया ना एरोप्लेन? कहाँ जाओगे? जाओ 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 जाओ
এই যে আমরা বাস থেকে নেমে গুটি গুটি পায়ে প্লেনের দিকে এগিয়ে চলেছি।
जाओ।
এবার আমাদের টিকিট দেখানোর পালা। তার টিকিটটা দেখিয়ে ফেললাম। টিকিট দেখিয়ে ফেলে আমরা গুটি গুটি পায়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে গেলাম।
चलो।
অবশেষে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করছি। এবার আমাদের শুধু সিট নাম্বার খোঁজার পালা। সিট নাম্বার পেলেই আমরা বসে পড়বো সিটে। তোমরা শুধু দেখতে থাকো। তো পেয়ে গেছি সিট নাম্বার। আমাদের তিনজনার বসে পড়েছি। বসে কিছু কথা বলছিলাম, আর বেবির তো ভীষণ মজা লাগছিল বেবির। তো এই যে বেবির চুটকিটা একটু এদিক ওদিক হয়ে গেছে, আর আমার আবার এদিক ওদিক হলে আবার পছন্দ হয় না, তাই একটু ঠিক করে দিলাম বেবিকে। বেবি তো প্রচুর হ্যাপি। আর এদিকে এখনও মানে আমাদের প্লেন ছাড়েনি, প্লেন এখনও কিছুক্ষণ বাকি আছে, তার মধ্যেই আমরা পৌঁছে গেছি।
পাইনি, পাখি ঘুরে বেড়াচ্ছে।
आपको निकटतम द्वार तक पहुंचने में मदद करेंगी। आपातकालीन स्थिति में अपने सामान की परवाह न करें और सबकी सुरक्षा को ध्यान में रखते हुए जितनी जल्दी हो सके विमान से बाहर निकलने की कोशिश करें।
তো তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো আমাদের flight ছেড়ে দিয়েছে। এবার আমরা আস্তে আস্তে ধীরে ধীরে উপরের দিকে হাওয়ায় উঠতে থাকবো। তো একটা কথা কি জানো বন্ধুরা, আনন্দও লাগছে আবার ভয়ও লাগছে ওই ঘটনার পর, তো আর বলবো না। তো তোমরা দেখো, এবার আমরা হাওয়ায় উড়ে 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 কলকাতায় পৌঁছে যাব। তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে। দেখো চলেছে বিশাল রানিং, এখনও মানে উপরে ওঠেনি, এখনও মানে নিচে চাকা ঠেকে আছে, এখনও অনেকটা যাওয়ার পর তারপরে উপরে, এই যে উপরে উঠে গেছে, এই যে কিছুটা উপরে উঠেছে, যত মানে যাবে তত আরও উপরে উঠবে। আর দেখো এই যে অনেকটা উপরে উঠে এসেছে। আবার নিচের ঘর বাড়ি কত ছোট লাগছে দেখো, কতটা ছোট, কতটা সুন্দর পরিবেশ লাগছে দেখো, ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ ভালো লাগছে।
ঘুমিয়ে দাও না।
मम्मी पापा के साथ, मम्मी पापा के साथ ऐसे करता है।
बाबू ये देखो, मैम आके, मैम आएगा अभी, मैम आके पिटाई करेगा। मैम आके
हम अपनी पूरे सर्विस शुरू करेंगे। वे यात्री जिन्होंने अपना मीटिंग बुक किया है उन्हें हम पहले सर्व करेंगे।
হয়তো অনেকে বলতে পারো বাপের জন্মে মনে হয় প্লেন চড়েনি, দেখেওনি। হ্যাঁ, আমাদের এই সাধারণ ঘরের লোকেরা আর কতই বা চড়েছে, কতই বা দেখেছে বলো। তো সত্যি তো আনন্দ তো হবেই, আর নতুন কিছু দেখলেই তো অবাক করাই তো লাগবে। আর দেখো এখানে কত মেঘ, যেন পাহাড়ে উঠে গেছি এমনটা লাগছে। মেঘ চলেছে দেখো ভেসে ভেসে আকাশের গায়ে। আজ আমরা দেখতে পেলাম উপরে উঠে, সত্যি তাই মেঘ ভেসে ভেসে আকাশের গায়ে চলেছে। তো অবশেষে চলে এলো ক্রুরা খানা দিতে। তা যারা বুক করেছিল তাদের আগে দেওয়া হচ্ছে, আর আমরা করিনি, তাই এখন আমাদের পয়সা দিয়ে কিনে নিতে হবে। বেবির জন্য নেব, আমরা খাবো না।
तू जाएगा बाबू, कोई मैम पिटाई करेगा। चलो।
এখানে তিন পিস তিন পিস বিস্কুট আছে, মোট জুস আর এই তিন পিস বিস্কুট মিলে মোট তিনশো টাকা নিয়ে নিয়েছে। এই যে এই যে বেবি আছে আমাদের, বেবির ভোগ লেগেছে, বেবির খেয়ে ভোগ লেগে গেছে, তাই জন্য বেবি এখন খাবে বলে, তাই জন্য বেবির জন্য নিয়ে নিয়েছি। বেবি খাবে, তা বেবি খাচ্ছে না, বেবি বলে আমি এগুলো খাবো না। এই যে জুস খায়নি পড়ে আছে। আর এখানে রয়েছে কেক, কেক বলছি বিস্কুট। বাবু খাও, বিস্কুট খাও। হ্যালো, আগের বারে এ চিল্লাচ্ছিল না এরকম ছোটবেলা, এখন ও চিল্লা। खाओ सोना खाओ, तुम बोला ना भूख लगा मम्मी, इसलिए तुम्हारे लिए दो बिस्कुट एक जूस तीन सौ টাকা নিয়ে নিয়েছে। खाओ खाओ, अच्छा है। भूख लगा, तुम बोला भूख लगा, इधर रहने तो ওরা लेके जाएगा, मैम लेके जाएगा। দেখো Baby con কি জ্বালাচ্ছে আমাদের। প্লেনে উঠে বলছে আমি ঘরে যাব, আর এদিকে টয়লেট পেয়েছে, টয়লেট করে না।
पापा सबको बोल रहा है।
প্যাম্পাস পরিয়েছি বলে প্যাম্পাসে টয়লেট করবো না।
इधर देख, इधर मम्मी सबको बोलते रहा है, मम्मी सबको बोला। टॉयलेट टॉयलेट कर दिया, कर दिया, करो करो। अभी तक हाँ हाँ बैठोगे? बिस्कुट खा।
তো গাইস, আমরা কলকাতায় প্রায় পৌঁছে গেছি। প্রায় বলছি এই কারণেই, যতক্ষণ না চাকা নিচে ঠেকছে ততক্ষণ বলবো না যে আমরা কলকাতায় পৌঁছেছি। চাকা যখন নিচে ঠেকে যাবে তখন আমরা পুরোপুরি কলকাতায় পৌঁছে গেছি। তো নিচের দিকে ধীরে ধীরে চলে এসেছে, আর কিছুক্ষণ বাকি, চাকাটা নিচে ঠেকলেই আমরা প্লেন থেকে নেমে পড়বো আর কলকাতায় পৌঁছেও যাব। ও ভীষণ আনন্দ হচ্ছে। আর দেখো কি সুন্দর লাগছে ঘরবাড়িগুলো, আর ছোট ছোট কি দারুণ লাগছে, ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ এক্সাইটেড। অনেক বছর পর কলকাতায় আবারও চলে এসেছি, ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ। আর বেবির তো প্রচুর আনন্দ হচ্ছে, দেখো কতটা রানিং হয়ে গেছে, চাকা নিচে ঠেকে গেছে অবশেষে। এই চাকা এখনো থামতে আরো আধা ঘন্টা লাগবে বন্ধুরা, দেখতে থাকো।
বাও আ।
তো আমরা কলকাতায় পৌঁছে গেছি, আর পৌঁছে যাওয়ার সাথে সাথে আমরা এই দৃশ্যটা দেখে নিজেকে আর ধরে রাখতে পারলাম না। তাই ও বেবি আর বেবির পাপাকে বললাম তোমরা এখানে দাঁড়াও, আমি কটা ফটো আর ভিডিও করে নিই। ওরা করার পর আমিও করে নিয়েছিলাম ভিডিও। তো এখন এত সুন্দর দৃশ্য ছেড়ে তো আর যেতে পারি না, তার জন্য কিছু ভিডিও আর ফটো বানিয়ে নিলাম। আর এদিকেও আমি দাঁড়িয়ে গেছি ওদের হয়ে যাওয়ার পর। এবার আমি বলছি আমাকে কটা ফটো আর ভিডিও করে দাও। তা আর বেবি তো শোনে না, বেবি শুধু ওর পাপার কাছেই যেতে চাইছে, একটা মিনিট মানে আমার কাছে থাকছেই না। তো যাই হোক, তো আমরা এখন মানে সব কিছু হয়ে গেছে ফটো তোলা, তো এখন আমরা গুটি গুটি পায়ে সামনের দিকে চলেছি। এখন আমরা ব্যাগ নেওয়ার পালা, ব্যাগ আসবে বেল্টে, তাই আমরা বেল্টের দিকে ধীরে ধীরে আগিয়ে যাচ্ছি।
দিল্লি কা এটা সেই है, এ वाला সही है, এ वाला সही है। দেখেছো, আমি বললাম না তোমার নিতে। এবার দাঁড়াও, আমি নিয়ে যাই একবার।
এই যে লাইনে দাঁড়িয়ে পড়েছি, ব্যাগ দেখছি কোথায় আসে। এই যে মনে হচ্ছে আমাদের ব্যাগটা আসছে, এই যে আমাদের ব্যাগ চলে এসেছে। দেখি সব কুছ ঠিক আছে কি না। তো এখন ওর পাপা দেখছে সব কিছু ঠিক আছে কি না, দেখা হয়ে গেছে। এটা আমাদের ব্যাগ, এবার তুলে নিয়ে চলবো আবার। এই যে তুলে আবার চললাম বেবিকে নিয়ে। তো এখানে ভিডিওটা ইতি করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো গাইস এখান থেকে আমরা গাড়ি ধরে আবার ঘরে যাব। তো আরও ভিডিও আসতে চলেছে, তোমরা ভিডিওগুলো দেখো। আজকের এখানে ভিডিও শেষ করছি, বাই বাই।